দর্শক, প্রায় নয় ঘন্টা অবরুদ্ধ থাকার পর কিন্তু বের হচ্ছেন আমরা দেখছি আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, সাথে আছেন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার সহ আসলে যে দুই উপদেষ্টা এবং এই যে প্রেস সচিব, তারা কিন্তু আসলে বের হচ্ছেন। টানা প্রায় নয় ঘন্টা এই যে কলেজে আসলে পরিদর্শনে এসে তারা কিন্তু আটকা পড়েন, অবরুদ্ধ হয়ে পড়েন। বারবার শিক্ষা শিক্ষার্থীদের কিন্তু শান্ত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আসলে পারেননি। এবং আমরা দেখেছি তার তাদের যে গাড়িবহর সেটি কিন্তু বিকেলে একবার বের হয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আসলে সে সময়ও তারা বের ব্যর্থ হয় এবং ঠিক আবারও গাড়ি ঘুরিয়ে কলেজ ভবনের ভেতরে, কলেজের প্রশাসনিক ভবনের ভেতরে কিন্তু আসলে অবস্থান নেন। এখন আসলে আমরা যেটি দেখছি, তাদের গাড়িবহর কিন্তু আসলে সামনের দিকে আগাচ্ছেন, তারা কিন্তু আসলে বের হয়ে যাওয়ার চেষ্টা করছেন। যদিও বাইরে অসংখ্য শিক্ষার্থী অপেক্ষা করছিলেন, শিক্ষার্থীদের বাইরে যে আন্দোলন সেটি চলছিল, উত্তপ্ত পরিস্থিতি, পুলিশ কিছুটা নিয়ন্ত্রণে নেওয়ার পর আসলে তাদেরকে বের বের করে দেওয়ার যে চেষ্টা সেটি করছেন। দর্শক, আমরা সরাসরি তার গাড়ি বহরের সাথে যেতে চাই, দেখাতে চাই আসলে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় এবং তারা আসলে বের হতে পারেন কিনা আদৌ। কারণ আমরা দেখেছি এর আগের বার তারা ঠিক এভাবেই বের হওয়ার চেষ্টা করে বিকেলবেলা, এবং অতিরিক্ত যেই প্রোটেকশন, অতিরিক্ত যেই পুলিশ প্রশাসন নিয়েই মূলত তারা বের হওয়ার চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হন। আবার আমরা যে গাড়িটি দেখানোর চেষ্টা করছি এটি কিন্তু আসলে উপদেষ্টা আসিফ নজরুলের গাড়ি। ঠিক এই গাড়িতেই আছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি তার গাড়ি কিন্তু আসলে আমরা দেখছি সামনে পুলিশের গাড়ি রয়েছে, অসংখ্য পুলিশ সদস্যর পাহারাই কিন্তু আসলে তার গাড়ি বের করা হচ্ছে এবং পেছনে রয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের গাড়ি, তারাও কিন্তু আসলে বের হওয়ার চেষ্টা করছেন। আমরা সরাসরি একটু আসিফ নজরুলের গাড়ি ফলো করে আসলে সামনের দিকে যেতে চাই, আপনাদেরকেও নিয়ে যেতে চাই সেই দিকের পরিস্থিতি কি সেটি যদি একটু দেখায়। আমরা দেখছি গাড়ি কিন্তু আসলে সামনের দিকে আগাচ্ছে এবং পুলিশের অতিরিক্ত ফোর্স কিন্তু রয়েছে। পাশাপাশি আমরা দেখেছি বিজিবি মোতায়েন করা হয়েছে এই সড়ক জুড়ে, পাশাপাশি সেনা সেনা সদস্যদের কিন্তু নজরদারি রয়েছে। আমরা দেখছি ঠিক কলেজ ভবন পার হয়ে কিন্তু আসলে বের হয়ে আসছে আসিফ নজরুল, উপদেষ্টা আসিফ নজরুলের যে গাড়ি সেটি। আমরা বাইরের কি পরিস্থিতি দেখছেন দর্শক, কলেজের প্রধান যে ফটক সেটি কিন্তু আসলে পার হচ্ছে, ঠিক গাড়ি সেই জায়গায় থেমে যায় এবং আবারও আসলে গ্রিন সিগন্যাল আসে গাড়ি বের হওয়ার, সেই সিগন্যালেই কিন্তু আসলে গাড়ি আমরা দেখছি বের হচ্ছে। পুলিশের অতিরিক্ত সদস্যরা রয়েছে এবং তারা নিরাপদে এই আইন উপদেষ্টাকে এবং প্রেস সচিবকে বের করে নিয়ে যাওয়ার যে চেষ্টা সেটি কিন্তু আসলে করছেন। এবং ঠিক যেই কলেজের যেই ফটক সেটি পেরিয়ে এখন আমরা দেখছি গাড়ি সামনের দিকে আগচ্ছে এবং শিক্ষার্থীরা কিন্তু বাইরে রয়েছে। অসংখ্য শিক্ষার্থী যারা আন্দোলন করছিলেন, যারা এই পরিস্থিতি উত্তপ্ত ছিল, তারা কিন্তু আসলে বাইরে এখনও রয়েছে। তবে পুলিশ কিছুটা নিয়ন্ত্রণে নিতে পেরে নিতে পেরেছে তাদের, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন সরাসরি বাংলাদেশ টাইমসের ফেসবুক লাইভ।
ঠিক যেটি দেখছি আমরা, উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রেস সচিবের গাড়ি কিন্তু আমরা দেখছি মেট্রো রেল উত্তরা যে দিয়াবাড়ি মেট্রো রেল রয়েছে সেই মেট্রো রেলের ভেতরের দিকে কিন্তু আসলে প্রবেশ করছে। অর্থাৎ সড়ক দিয়ে তারা যাবেন যাবেন না হয়তো, যে কারণে মেট্রো রেলের ভেতরে অন্য কোনো গেট থাকে কিনা সেটি দেখার বিষয়। এবং পরবর্তীতে আসলে সামনে এখনও বহু শিক্ষার্থী বাইরে রয়েছে, তাদের আসলে নিয়ন্ত্রণে নেওয়ার পরেই সম্ভবত এই গাড়ি বের করা হবে, সেটি কিন্তু আসলে দেখছেন আপনারা। ঠিক তাদের গাড়ি আমরা দেখছি মেট্রো রেল স্টেশনের ভেতরের যেই কার্যালয় তার ভেতরে কিন্তু আসলে প্রবেশ করছে, সেটি কিন্তু আসলে দেখতে পাচ্ছেন। এবং বাইরে অতিরিক্ত যেই আন্দোলনকারীরা রয়েছেন যারা দাবি আদায়ে আসলে সকাল থেকেই মূলত অবস্থান নেন, তারাও রয়েছেন। ঠিক প্রশাসনের যে উপস্থিতি সেটিও আসলে আমরা দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত যেটি দেখছি তাদের গাড়ি কিন্তু ভেতরে রয়েছে, সড়কে নাই। সেই গাড়ি কিন্তু এখন আর দেখা যাচ্ছে না, কারণ তারা মেট্রো স্টেশনের যেই কার্যালয় রয়েছে তার ভেতরে, দিয়াবাড়ি যে কার্যালয় তার ভেতরে কিন্তু গাড়ি প্রবেশ করেছে।